হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক ভালোবাসা জানাই। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকাল আমি বলবো না, সবসময় যেন সকাল বলি, এখন কিন্তু 10:30 হয়ে গিয়েছে অলরেডি। আর পড়িয়ে ছেড়ে দিয়ে চলে এসেছি, ও মানে খাওয়া দাওয়াও করে নিয়েছি। অনেক কিছু সবজি আজকে কাটতে হবে, বেশি রান্না না, দুটো তিনটে তরকারি হবে। তো শাক আছে, কাঁকড়া আছে, তারপরে হচ্ছে মাছ আছে, তারপর দাদা আবার বাজার থেকে মাছ নিয়ে এসছে, মানে পুকুরের মাছ আবার বাজারের মাছ সব আছে, সব কাটাকুটি করতে হবে। তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে ভিডিওটা স্টার্ট করি। আর আজকে যেহেতু উল্টো রথ, সকলকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। উল্টো রথটা না দুদিন পড়েছে, সোমবার আর মঙ্গলবার। তো আমাদের এখানে যেহেতু সোমবারই, মানে যেহেতু রথ মানে সোজা রথ যেটা এসেছিলো আর কি, সোজা রথও দুদিন পড়েছিল, যেদিন মানে প্রথম যেদিন পড়ে সেই দিন এখানে রথ এসেছিলো। তো ওই কারণে উল্টো রথটা আজকেই হচ্ছে, মানে মঙ্গলবার হচ্ছে না, সোমবারই হচ্ছে। তো চলো উল্টো রথ তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থেকো। তাহলে মানে কি বলবো, পুরো ভিডিওটার সঙ্গে থাকলে যেরকম সোজা রথটাও তোমরা দর্শন করেছো, উল্টো রথটাও দর্শন করবে। আর তোমরা নিশ্চয়ই গতকালকে দেখেছো, গতকালকের ব্লগে আমাদের এখানে যে জগন্নাথ দেবের 56 ভোগ খুব সুন্দরভাবে, খুব সুন্দর পরিকাঠামো অনুযায়ী পালিত হয়েছে গতকালকে। বেশ ভালো লেগেছিলো, সারাক্ষণ ওখানেই ছিলাম, মানে সারাক্ষণ বলতে অনেকটা সময় ওখানে ছিলাম। সারা গ্রামের লোক এসে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবটাই বেশ ভালো হয়েছিল। পুরোটা তো তোমরা দেখেছো নিশ্চয়ই জানো, আর যারা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে এসো। তো চলো কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই রান্না বান্নার জন্য। তিনটে চারটে তরকারি হবে যেহেতু, চলো দেখে নাও। তো দেখো এখান থেকে বাগান থেকে তুলে নিয়েছিলাম শাক, এখানে বিভিন্ন রকমের শাক রয়েছে, মানে সব রকম শাক মেশানো রয়েছে। আর এখানে দেখো ফ্রিজে মাছ চলে যে বরফ পুরো জমে গিয়েছে, বরফ এখনও ছাড়েনি, সবে বের করেছি। এই যে দেখো এগুলো পুকুরের মাছ, মানে পুকুর থেকে ধরা হয়েছিল। তোমাদের দাদাভাই ছিল তো ওকে রান্না করে দিয়েছিল, ও একটু খেয়ে চলে গিয়েছে, মানে লেজগুলো আর মাথাগুলো রয়েছে। তো এটা দিয়ে একটা তরকারি হবে। এটা পুকুরেরই মাছ, এখনও জল দেওয়া হয়নি, জল দিয়ে দিই দাঁড়াও। আর এদিকটা এনেছে দাদা বাজার থেকে মাছ, কি মাছ দেখি এখনও মানে খুলে দেখা হয়নি।
তো দেখো এখানে অনেক বড় একটা ভোলা মাছ এনেছে। হ্যাঁ, তো বেশ ভালো লাগে ভোলা মাছ কিন্তু খেতে। তো ভোলা মাছের ঝাল হবে, আর এই মাছ ঢ্যাঁড়স দিয়ে রান্না হবে, আর এই যে শাক হবে। আর এখানে বালতিতে রয়েছে কয়েকটা কাঁকড়া, এই যে এগুলো হচ্ছে পুকুরেরই কাঁকড়া, এগুলো নদীর কাঁকড়া নয়, পুকুর মানে মিষ্টি জলের কাঁকড়া আর কি। আর এখানে নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স আর হচ্ছে গাছের আমড়া। সবজি কাটতে তো অনেকটা সময় লাগবে তোমরা জানোই, তো চলো ঝটপট করে সমস্ত কিছু কেটে দিই। আর হচ্ছে মানে সবজি কাটতে কাটতেই আমার সঙ্গী কে হয় জানো? সবজি কাটতে কাটতে তোমরা যেমন যেমন আমার সঙ্গী থাকো সেরকম থাকে হচ্ছে প্রেত কথা। তো ওটা চালিয়ে দিয়ে মোটামুটি শুনতে শুনতেই সব কাজ হয়ে যায়। ওটা শুনতে বেশ ভালো লাগে। কোনো মানে কী বলবো, মানে প্রেত কথা না একটা অন্য রকম প্ল্যাটফর্ম, মানে যে কোনো কাজ করতে করতে ঘুমোতে ঘুমোতে সবসময় কিন্তু ওটা সঙ্গে নিয়ে থাকা যায়, বেশ ভালো লাগে। তো চলো তোমরা কারা কারা প্রেত কথা শোনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। প্রেত কথার মানে মানে প্রচুর বড় ফ্যান যারা আছো, আমি কিন্তু একদম সেই 1 নম্বর এপিসোড থেকে শুনি। মানে কি বলবো, যখন গৌরব তোপাদার যেটা রয়েছে মানে মোটিভেশনাল ভিডিও, তো ওখানে যখন চ্যানেলের কথাটা মানে প্রথম বলেছিল বা লিঙ্কটা প্রথম দিয়েছিল, তখন থেকেই কিন্তু আমি ওনার সাবস্ক্রাইবার। তো চলো অনেকটা বকবক করে নিলাম, এবার সবজি টবজি সমস্ত কিছু কেটে কুটে নেই, তারপর পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, এখানে শাক নিয়ে নিয়েছি, ওই যে তোমাদের বললাম বিভিন্ন রকমের শাক রয়েছে। তো চলো সবজি টবজি কেটে কুটে রান্নার কাছে চলে এসেছি। আর রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, ভাত হয়ে গিয়েছিল। তো ভাত হয়ে যাওয়ার পরে যে গরুর জাবনা, তোমাদের তো বলি গরুর জাবনা একদিকে বসিয়ে দিয়ে তরকারি করছি এখানে। তো এখানে কি কি রান্না করছি বলো তো? মাছের ঝাল, ওই যে বললাম অনেক রকমের মাছ নিয়ে এসছে দাদা, মাছের ঝাল করছি। আর কাঁকড়া দিয়ে শাকটা তো ভেজে নিয়েছি। আর হচ্ছে মাছের ঝাল একটা করছি, আর একটা ভাবলাম যে মাছের একটু টক করে ফেলি। তো আমাদের এইদিকে মানে মানে মাছের টক খাওয়ার প্রবণতা কিন্তু প্রচুরভাবে রয়েছে। ছোটো মাছ হলে তার কোনো কথাই নেই, ছোটো মাছ বড় মাছ সব কিছুতেই টক খাওয়ার একটা প্রবণতা রয়েছে। তো এই যে আম হয় না, গাছের যে আম, তো ওই আমকে কিন্তু আমরা কি করি বলো তো, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, আমার অনেক আগের দিকের ভিডিওগুলো রয়েছে দেখবে, যে আমকে না কেটে ভালো করে আমরা লবণ মাখিয়ে রোদে শুকনো করে স্টোর করে রেখে দিই কাচের বয়মে। তো ওটা কিন্তু অনেক দিন যাবৎ থাকে, অনেক দিন বলবো না যে এক বছর প্রায় থেকে যায়, <laughs> অনেক দিনের থেকে আরও অনেক দিন বেশি, এক দু বছর পুরো ভালোভাবে থেকে যাবে। তো ওই আম দিয়ে মানে ওই শুকানো আম দিয়ে আমের টক করলে যা ভালো লাগে বন্ধুরা খেতে, কি বলবো। তো সেটাও বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো সব তরকারিগুলো এই যে হয়ে গিয়েছে, এগুলো রেখে দিয়ে যাচ্ছি। আর একটা তো অলরেডি কড়াইতে বসে আছে। আমাদের রান্নাঘরে মানে কাঠ ঘুঁটে এই সমস্ত দিয়ে আমাদের রান্না হয়। তো কাঠ ঘুঁটের জালে রান্না করতে এত ভালো লাগে বন্ধুরা, কয়েক সেকেন্ডের মানে চোখের পলক পড়তে না পড়তেই রান্নাবান্না সমস্ত কিছু হয়ে যায়। মানে সব কিছু যদি গোছানো থাকে না, দুদিকে একদিকে ভাত আর একদিকে কড়াই বসিয়ে দিলে ঝপঝপ করে রান্না হয়ে যায়, একদমই সময় লাগে না। তো দেখো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, তরকারি প্রায় ফুটে এসছে।
আর তরকারি ফুটে আসার পরে অনেকগুলো মাছ দুবেলার তরকারি করছি একরকম। তো যেহেতু বৌদি বাড়িতে নেই, তো ওই কারণে দুবেলা রান্না, রাতের বেলা তো একেবারেই রান্না হয় না, বৌদি থাকলেও কি আর না থাকলে। দুপুরবেলাতে বেশি করে দুটো তিনটে তরকারি করে নেওয়া হয়, আর রাতের বেলাতে শুধু ভাত হয়। ফ্রিজে তরকারি রেখে দিয়ে বের করে গরম করে নিলেই হয়ে যায়। তো ওই কারণে আর দুবেলা রান্নার কোনো ঝামেলা রাখছি না। আর এমনিতেই বললাম যে তোমাদের উল্টো রথ আছে, একটু মানে মেলা বলো উৎসব বলো যাই বলো একটুখানি আছে। আর ওখান থেকে আস্তে আস্তেই তো অনেকটা দেরি হয়ে যাবে, সন্ধে হয়ে যায় একদম। আজকে পড়ানোর কোনো ঝামেলা রাখিনি, রাতের বেলা ছুটি দিয়ে দিয়েছি, তো ওই কারণে আর কি ওখান থেকে আস্তে আস্তেই অনেকটা লেট হয়ে যাবে। আসলে কি বলতো, রথ বেরোতে বেরোতেই অনেকটা লেট হয়ে যায় প্রত্যেক বছর যেহেতু হয়, তো ওই কারণে আর কি অনেকটা দেরি হয়ে যায়, বাড়িতে আস্তে আস্তে 7টা তো বেজে যাবেই। তো চলো, এই যে আমার তরকারিটা এখানে হয়ে গিয়েছে, মোটামুটি রান্নাবান্না সব শেষ, সমস্ত জিনিসপত্র গুছিয়ে দিয়েছি। শুধু এবারে উনুনের ধারটা ভালো করে ঝাঁট দিয়ে গোবর দিয়ে নিলেই মোটামুটি কাজ কমপ্লিট। তো এই যে দেখো আমার মাছের তরকারিটাও হয়ে গেল। তোমরা কারা কারা আমার গ্রামের বন্ধুরা আছো তারা বলো অবশ্যই যে কাঠঘুটে জালে রান্না করতে কেমন লাগে আর কাঠঘুটে জালের তরকারি কতটা টেস্ট লাগে। তো দেখো কত সুন্দর আমার মাছের তরকারিটা রেডি হয়ে গেল। আমি তোমাদেরকে একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু অত ভালো করে দেখা যাচ্ছে না, কারণ কি বলতো নিচু করলে না তরকারির ঝোলটা পড়ে যাচ্ছে। এই যে দেখো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম, দেখো খুব সুন্দর করে রান্নাটা কিন্তু হয়ে গেল। এবারে স্নান করে নেবো, স্নান করে নিলেই মোটামুটি কাজ শেষ। আর এই যে রান্নাবান্না আজকে করে উঠতে না আমার অনেকটাই লেট হয়ে গিয়েছে, এই প্রায় 2টো তো হয়েই গিয়েছে, কারণ এতগুলো মাছ একা হাতে কেটে কুটে রান্না করতে সময়টা অনেকটাই লেগে গিয়েছে। আর মা আজকে ঘরে পুজো দিয়েছে, মানে পুজো তো রোজ দিনই পড়ে, তাও আজকে যেহেতু জগন্নাথ দেবের গমন, তো বাড়িতে একটু কৃষ্ণ রয়েছে, আমাদের কৃষ্ণ মানে গোপাল রয়েছে, তো একটু ভালো করেই পুজো টুজো দিতে মায়েরও একটু দেরি হয়ে গিয়েছে। তো দেখো আমি এখানে চারিদিকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এবার হচ্ছে স্নান করে নেবো, স্নানের কাজটা কমপ্লিট করলেই হয়ে যাবে। আর এমনিতেও আজকে রান্না বান্না করে উঠতে না অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 2টো। তো চলো স্নান করে পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, আর এখন বেজে গিয়েছে 4:22, মানে 4:30। আর ওদিক দিয়ে রথটাও বেরোবে, রথ পুরো সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর ব্যান্ড পার্টি থেকে শুরু করে কীর্তন দল সমস্ত কিন্তু চলে এসছে, ওই যে আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। তো চলো আমি আর মা যাচ্ছি, ঝটপট করে যাই, কত দূর যেতে পারবো জানি না, তবে একদম মাথা পর্যন্ত যাব না, খুব বেশি দূর যাব না এবারে, মানে আজকে যাব না খুব বেশি দূর, কারণ রথে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, আর উল্টো রথে অতটাও বেশি যাব না ভাবছি। তো চলো এই যে একটা পিঙ্ক কালারের শাড়ি পরে নিয়েছি, চলো ওখানে নাচানাচি তো হবে একটু, তোমাদেরকে সঙ্গে নিয়ে পুরোটা শেয়ার করব। আর খালি পায়ে বেরিয়ে গিয়েছি, কারণ রথের রশি ধরতে হবে ওই কারণে। চলো চারিদিকে গাছগুলো দেখেছো পুরো সবুজ হয়ে গিয়েছে, আর কত জোরে ব্যান্ড পার্টি দেখেছো বাজনা বাজাচ্ছে। চল বৃষ্টিও পড়ছে এক ফোঁটা দু ফোঁটা করে, কি আর করা যাবে, কিছু করার নেই, বৃষ্টির মধ্যেই সবটা হবে।
তো দেখো বন্ধুরা, জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে। মাসির বাড়িটা একটু ভেতরের দিকে। তো গ্রামের সকল বউরা সকলে রয়েছে এখানে। তো জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সকলেই আসছে রথে করে। আবার কিন্তু পথভ্রমণে বেরোবে। তো পথভ্রমণে বেরিয়ে তারপরে কিন্তু নিজ গৃহে ফিরে যাবে। মানে মাসির বাড়ি থেকে এই 7 দিন কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এখানে প্রথমেই রয়েছে বলরাম, তারপরে জগন্নাথ দেব, তারপরে সুভদ্রা। আর এই যে দেখো রথটা মোটামুটি সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে। চলো সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, রথটা কিন্তু বেশ সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর সেই সঙ্গে গ্রামের সকলে চলে এসছে। এই যে দেখো রথটা কতটা সুন্দর করে সাজানো। এবার এক এক করে কিন্তু এই রথের মধ্যে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবকে সুন্দর করে বসিয়ে দেওয়া হবে। আর সেই সঙ্গে একটু প্রসাদেরও আয়োজন করেছে এখানে। হ্যাঁ, তো প্রসাদও দেওয়া হচ্ছে। প্রসাদ বলতে একটুখানি পায়েস করেছে। হ্যাঁ, তো সকলকে এখানে এই রাস্তার পাশে এসে প্রসাদ বিতরণও করছে। মাসির বাড়ি মানে জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে মিষ্টি যাচ্ছে, মিষ্টির হাঁড়ি থেকে শুরু করে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে সকলকেই কিন্তু নতুন পোশাক দিয়েছে। আমরা যেরকম মাসির বাড়ি বা মামার বাড়ি ঘুরতে গেলে নতুন জামাকাপড় পেয়ে কত খুশি হই, কত মজা পাই, তো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সকলকেই কিন্তু এখানে নতুন জামাকাপড় দিয়েছে। এত ভালো লাগছিল বন্ধুরা, কি বলবো। এই উৎসবগুলো যদি বাড়ির আশেপাশে হয় না, তাহলে দেখবি সেখানে গেলেই না মনটা অনেক ভালো হয়ে যায়। আর যদি দূরে বা বাইরে কোথাও হয়, ওই যে গিয়ে একটুখানি জাস্ট রথের রশি ধরে টেনে নিলাম, না তো আর কোনো আনন্দই পাওয়া যায় না। আর এখানে কিন্তু আমাদের ভীষণ আনন্দ হয়। তো দেখো এই যে ব্যান্ড পার্টি রয়েছে, মিউজিক বাজনা সবই হচ্ছে। আর এখানে দেখো একে একে করে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবকে সুন্দর করে রথে বসিয়ে দিয়েছে। আর রথটা দেখো কতটা সুন্দর লাগছে। চলো এখান থেকে একদম সুন্দর করে জগন্নাথ দেবদের বসিয়ে দিয়ে এখানে দড়িটা দেখো একদম রশি, রথের যে রশিটা না সবাই এবার এক এক করে ধরে নিচ্ছে। গ্রামের সকলে আস্তে আস্তে আরও লোকজন ভর্তি হয়ে যাবে। সবে সবে রথে স্থাপন করা হয়েছে আর গ্রামের দিকে লোকরা আসবে। তারপর এই যে দেখো আমি ধরে নিয়েছি অলরেডি রথের রশি। এই যে রথের রশি ধরে নিয়ে একদম মানে প্রস্তুত, সকলে রথের দড়ি ধরে একদম প্রস্তুত। এবারে কিন্তু রওনা দেব। এই যে দেখো এখন রওনা শুরু হচ্ছে। এখান থেকে কিন্তু অনেকটা দূর যাওয়া হবে, আবার ব্যাক করে এখান থেকে ঘুরে জগন্নাথ দেব চলে যাবে নিজ গৃহে।
তো দেখো বন্ধুরা, রথ টেনে নিয়ে এসে আমরা একটা নির্দিষ্ট জায়গায় এসে এই যে কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছি। এখানে কিন্তু সকল ভক্তদের উদ্দেশ্যে ফল, বাতাসা, মিষ্টি, চিপস, কেক এগুলো কিন্তু দেওয়া হবে, জল এই সমস্ত কিন্তু দেওয়া হবে। তো চলো তারপরে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি রথ, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এবারে সকলে মিলে কিন্তু আবির উৎসবে মেতে উঠেছে। তো রথ আমরা ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছি। এইবারে এই যে রথটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, এটা কিন্তু একদম সোজা জগন্নাথ দেবের বাড়িতে গিয়ে পৌঁছানো হবে, আর কোথাও দাঁড়ানো হবে না। তো একটা পাশে মন্দির আছে, মন্দিরের ওখানে একটুখানি হয়তো দাঁড়াবে, তারপরে চলে যাবে। তো দেখো আবির মাখিয়ে ভূত করে দিয়েছে, মাথা থেকে শুরু করে গালে, মাথায়, চারিদিকে। দেখো মাথার অবস্থা দেখতে পাচ্ছ, বেশ মজা হচ্ছিলো। আর কত মানুষ দেখো, একদম অনেক অনেক অনেকে এসেছিলো, বেশ ভালো লাগছিলো। আর আবির একদম মাথা থেকে প্রত্যেকজনের, শুধু আমার একা নয়, মাথা থেকে একদম চারিদিকে দেখো দিয়ে দিয়েছে। এই যে দেখো এই কাকুটা রাস্তা ঝাড় দেওয়ার কাজ করছে, মানে রথটা যেহেতু আসছে তো রাস্তাটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে যাচ্ছে, আর সেই সঙ্গে সুন্দর করে নাচও করছে। তো দেখো এই যে মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আবারও এখানে কিছু ফল বাতাসা ছড়িয়ে দিচ্ছে, তারপরে কিন্তু রথ নিজের গন্তব্যে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই জগন্নাথ দেবের জন্য একটা লাইক তো অবশ্যই করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।